মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার এই কালাপানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, সকাল সকাল চলে এলো মুড়ি কাকা, আর মুড়ি কাকা যাচ্ছিল রাস্তা থেকে, তো মুড়ি নিয়ে নিলাম। আর এই কাকার থেকে আমি প্রতিনিয়ত মুড়ি নিই, মানে যখনই আমার লাগে তখনই মুড়ি নিই। আর মুড়িগুলো বেশ ভালো। আর আমার ঘরে কি বলো, মুড়ি না থাকলে বিলকুলই ভালো লাগে না, যাই থাক না বিস্কিট আমি অতটা খাই না, মুড়িটাই বেশি পছন্দ করি। তো মুড়ি নিয়ে নিলাম। আর একটা জায়গায় যাওয়ার আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে করছি। আর মিষ্টিকে বললাম মোয়া খাবি, বললে না, তার জন্য মোয়াটা নিলাম না। আর এখানে তোমার দাদাভাইকে বললাম দেখো একটু পাট শাক বেছে দিতে, যেহেতু একটা জায়গায় যাওয়ার আছে সেই জন্য। তো ওকে বললাম পোকাগুলো থাকলে একটু বেছে দিতে, যেহেতু এটা করতে একটু টাইম লাগবে তার জন্য। তো দুজনে মিলে তাড়াতাড়ি করে করছি। আর ওদিকে ফোনে কথা বলছিল মানে ছেলের সঙ্গে, সেই জন্য আর এটা করে দিচ্ছে। আর আমি এখানে দেখো একটু সবজি কাটছিলাম, যেহেতু মানে কি বলো মানে মিষ্টির আজকে রেজাল্ট দেবে, তার জন্যই যাব, সেটাই তোমাদেরকে বলেও দিলাম। তো যাই হোক, এখানে দেখো উচ্ছে কাটছি, উচ্ছে ভাজার জন্য। আর ওই পাট শাক রান্না আর উচ্ছে ভাজা এটাই করব। কিন্তু যেহেতু তাড়াতাড়ি করে যাব সেই জন্য তোমাদের সঙ্গে রান্নাটা আমি শেয়ার করব না। তো ঠিক আছে, ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো এখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছটাও বেছে নিচ্ছি যেহেতু রান্না করতে হবে। আর তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করছি। আর ও হয়তো আর আসবে না বাড়িতে এখন, তো আমার তো অটোতেই যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে করছি।
তো বন্ধুরা দেখো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর আজকে যাব মিষ্টির রেজাল্ট আনতে। তো মিষ্টি ওই দেখো বসে আছে টেনশনে, তো হুম টেনশনে বসে আছে। আর আমিও যাচ্ছি রেজাল্ট আনতে। আর তোমাদের দাদাকে বলেছিলাম আসার জন্য, কিন্তু ও আসছে না, তো আমার লেট হয়ে যাচ্ছে, সাড়ে দশটায় রেজাল্ট দেবে, সেই জন্য আমি এখনই বেরোবো। আর আমার ঘরের কাজ সব কমপ্লিট করেই যাচ্ছি। মিষ্টিকে বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু কি হয়েছে বলো তো, প্রচণ্ড রোদ উঠেছে, আর মিষ্টির কয়েকদিন ছিল জ্বর, তার জন্য শরীর খারাপ ছিল, ওকে সেই জন্যই নিয়ে যাচ্ছি না, নাহলে ও যেত, প্রতি বছরই যায় রেজাল্ট আনতে, তো সেই জন্য ওকে বলেছি যেতে হবে না, আর যাচ্ছি। তো যাই হোক, আর মিষ্টি কেমন রেজাল্ট করে তোমরা অপেক্ষায় থাকো, দেখা যাক। এখন মিষ্টি মানে কি বলে নাইনে উঠে যাবে, বড় হয়ে গেছে, দেখলে মনে হয় না, ওই দেখো পুচকি। তো ঠিক আছে, তুমি জল টল খেয়ে নিও, ঠিক আছে? হ্যাঁ, এই পুরো কমপ্লিট করবি কিন্তু, এটা পুরো বটল কমপ্লিট করবি। এই দেখো মিষ্টিকে জল দিয়ে গেলাম কমপ্লিট করার জন্য, জল খায় না একদমই, তো বাচ্চারা তো জল খেতেই চায় না। তো বন্ধুরা দেখো হেঁটে হেঁটে এসে এখন মন্দিরের কাছে দাঁড়িয়েছি, আর এখন অটো পাচ্ছি না। হ্যাঁ ওই দেখো ও যাচ্ছে আমার সঙ্গে, ওর ছেলেও পড়ে আমার মেয়ের সঙ্গে। আর এটা হচ্ছে আমাদের মন্দিরে, দেখো আসে। অটো পাচ্ছি না, কি যে করি, আরে অটোর অপেক্ষাই ভালো লাগে না।
তো বন্ধুরা দেখো, অনেকটা অপেক্ষা করার পরে একটা অটো পেয়ে গেলাম, আর অটোতে আমরা বসেও পড়লাম। আর এই যে হচ্ছে আমাদের পাড়ারই একটা দাদার ছেলে, ও ভিডিওতে আসবে না করে একটু লজ্জা পাচ্ছিল, আসতে বলছিলাম করে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো চলে এলাম বাজারে। আর আজকে কী হয়েছে বলো তো, প্রচণ্ড রোদ উঠেছে আর প্রচণ্ড গরম, মানে গরমে কিছুই ভালো লাগে না, মানে কোথাও মানে ঘর থেকে বেরোনো মানে এতটাই মানে গায়ে যেন ফোসকা পড়ে যায়, এতটা গরম পড়েছে, তো বিলকুলই ভালো লাগছে না। তবুও যেতে হবে যেহেতু রেজাল্ট দেবে তার জন্য। আর কথা বলতে বলতে চলে এলাম আমরা দেখো স্কুলের কাছে, মানে স্কুলের একদম এটা হচ্ছে গেটের বাইরে। আর এখানে দেখো প্রচণ্ড গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে। আর আজকে যেহেতু রেজাল্ট দেবে সেই জন্য গাড়ির পরিমাণটা এখানে একটু বেশি দেখা যাচ্ছে, যেহেতু প্যারেন্টসরা তো আসবেই, আর গাড়িটা ভিতরে রেখেছে সেই জন্য। বাইরেও পুরো একদম গাড়ি ঘোড়া ভরা রয়েছে। তো আমরাও চলে এলাম স্কুলের ভিতরে। এই দেখো, আর এই সিঁড়ি দিয়েই আমরা এখন উঠছি। এটা হচ্ছে মিষ্টির মানে উপরের ফ্লোরে মিষ্টিদের ক্লাস, সেই জন্য আমাদের উপরেই উঠতে হবে। আর এখানে দেখো বাইরের সিনারিটা দেখো, উপর থেকে গাড়িগুলো কি ভীষণ সুন্দর লাগছে না, ভীষণ ভালো লাগছে এখান থেকে। তোমরা একটুখানি অপেক্ষা করো, তারপর আমি রেজাল্ট নিয়ে ফিরে আসছি। আমি রেজাল্ট নিয়ে চলে এসেছি বাইরে, একদম স্কুলের বাইরে, গেটের বাইরে চলে এসেছি। আর আমরা একটু অটোর জন্য অপেক্ষা করছি, যেহেতু তোমাদের দাদা তো আসেনি, তো আমাদের তো অটোতেই যেতে হবে। তো আমরা দেখো তিনজন বসে পড়েছি, আর আমাদের তিনজনারই বাচ্চা, মানে আমাদের হ্যাঁ এইট থেকে নাইনটে নাইনে উঠেছে। তো আর ওই পাশে যে দিদিটাকে দেখছো, ওনার বাড়ি হচ্ছে কলকাতা, মিষ্টির ক্লাসেই পড়ে ওনার বাচ্চাটা, মেয়েটা। তো দেখো আমরা সবাই মিলে যাচ্ছি অটোতে করে এখন খুশিতে খুশিতে, যেহেতু মিষ্টি ভালো রেজাল্ট করেছে, সবাই ভালো রেজাল্ট করেছে। তারপর দেখো বাজারে চলে।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি আমার একটা মেশোর দোকানে, <laughs> মেশো মামুর দোকানে, সবাই তোমরা চেনো।
মামু।
তো আমরা একটা দোকান খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য। <laughs> তো চলো চলো, ঠিক আছে, আসি, Tata, bye bye, see you.
টাটা, ভালো থাকো।
তো তারপর দেখো বন্ধুরা চলে এলাম আমি একটা বেকারিতে। এখানে এসেছি কিছু খাবার নেওয়ার জন্য। আর মিষ্টি বলেছিল আইসক্রিম নিয়ে যাওয়ার জন্য, প্রচণ্ড রোদ উঠেছে, গরম পড়েছে, তো সেই জন্য আর আইসক্রিম নিয়ে যাব আর কিছু একটা খাবার টাবার নিয়ে যাব। তো দুজনেই কিছু কিছু নিব, তারপর আমরা ঘরে চলে যাব এখান থেকে। তো যাই হোক, আমাদের খাবার টাবার নেওয়া হয়ে গেছে, তো আমরা এক্ষুনি ঘরে চলে যাব।
<laughs>
মেন্টো।
তো বন্ধুরা আমি দেখো ঘরে চলে এসেছি, আর এই যে হচ্ছে মিষ্টির রেজাল্ট দেখো, আর এই যে মিষ্টি মুখটা দেখো, <laughs> মিষ্টি অনেক খুশি, কিন্তু আরও আরও ভালো করা লাগতো।
বৃষ্টি অনেক খুশি, অনেক ভালো রেজাল্ট করেছে,
আর নাম্বারগুলো তোমাদেরকে দেখাতে পারছি না, দেখানো বারণ, যাই হোক দেখাতে পারবো না। আর এই দেখো এক্সিলেন্ট, এক্সিলেন্টই হয়েছে। এইখানে দেখো লাস্ট পেজে দেখো।
Excellent result.
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। এই মাত্রই আসলাম, আর প্রচণ্ড গরম আমাদের এখানে, কি বলবো, প্রচণ্ড গরম।
হুম, আমাদের এখানে কলকাতা আরো গরম।
তোমাদের দাদা বলে কলকাতায় নাকি অনেক গরম, তো আমাদের এখানেরটা আমরা সেটাই বুঝি না, আমাদের
না, আমাদের এখানে ওরা আডা গরম বাড়িতে।
ওই যাই হোক, তাও আমাদের কাছে অনেক।
হ্যাঁ, আমাদের ঘরে বসে ঘাম বেরোয় না, আর কলকাতা ঘরে বসে ঘরে বসে ঘাম পড়বে।
হুম, ওই যে তোমাদের দাদা শুয়ে আছে। আর মিষ্টিকে এই বইটা দিয়েছে স্কুল থেকে, দেখা কি বই, কি বই এটা,
এটা আমার স্কুলের ম্যাগাজিন।
ম্যাগাজিন এটা,
আইসক্রিম হয়েছে না?
বিবেকানন্দ,
দর্পণ।
হুম, বিবেকানন্দ দর্পণ, এই যে ম্যাগাজিন।
স্টিকারও নেই,
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, খাবার নিয়ে আয়।
স্টিকারও নেই, স্টিকার নেই।
হ্যাঁ নিয়ে আয়, পান্নি নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। আরে আরে দেখা, তুই এদিকে নিয়ে আয় পান্নিটা, খাবি।
খাবো কি দিয়ে?
ওই আমি আমার পার্স নিয়ে আয়।
পান্নি না, ক্যারি ব্যাগ, ক্যারি ব্যাগ, ওটা পান্নি গুলো কেউ বোঝে না।
Carry bag, carry bag.
বোঝা লাগবে না।
হুম, বোঝা না পড়ে তো বলে লাভ কি?
আর মিষ্টি, মিষ্টির জন্য এই যে আইসক্রিম, যত বড় আনবো তত বেশি খাই ফেলবে জায়গায় বসে। এই দেখো ছোট্ট একটা আইসক্রিম আনছি। চল ভাত নিয়ে আয় বিম্বি, ভাত খাবো চলো।
একটা বাজে না ভাত খাবে।
আর এই বিস্কিটটা এনেছি।
Happy happy happy.
এত গরম বাবা, ভালো লাগে না।
আরে হরির নাম্বারটা একটু বলো না আমারে। ঠিক আছে, তোর মুখটা কত সুন্দর, কি হয়েছে? ঠিক আছে, তোমার মুখটা একদম বেকার।
তো বন্ধুরা দেখো, মিষ্টির আইসক্রিম আমি খেয়ে নিচ্ছি, টেস্টি আছে রে।
সে তো সে তো সবাই জানে, তুমি পাইলে সব খেয়ে ফেলবা।
হুম, কি হাবাত নাকি?
তো কি
তোমার সামনে থাকলে তুমি খাবা না, এটা হতে পারে?
আহারে, জানো একটা এসে দেখছি হচ্ছে মরার সময় তো নিজের লোকেরাই নিয়ে যাবে। খাও খাও, বেশি করে খাও, খাবা নেও, আবার বলবা নে, লোভ লাগবে না।
না না না, আইসক্রিম খাই না আমি এত।
নে রে, শেষ হয়ে যাবে। আরে ভাই নে
আরে ভাই নে,
আমি খাবো না,
নে রে নে,
খাবো না রে, ভালো লাগে না টেস্ট।
কি টেস্ট, ভাল লাগে না। এবার কোন কথা?
লাগিয়েছে।
হুম, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, অনেকটা পরেই তোমাদের সামনে আসলাম। আর দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, মানে ঘুমানো কি বলতো, মানে কারেন্ট নেই, মানে দুই তিন ঘন্টা ধরে কারেন্ট নেই, তো কিচ্ছু করার নেই একদম, মানে কি বলবো এত গরম ঘরের ভিতরে। আর মিষ্টি ওই যে দেখো, মানে ভুট্টা মানে সিদ্ধ করে নিয়ে, সিদ্ধ বলছি মানে মানে সে উনানে ছ্যাঁকে না, সে ছ্যাঁকা দিয়ে নিয়ে এসেছে, ওই কি বলে কি জানো ওটা, লেবু দিয়ে আর বিট নুন দিয়ে একা একা করেছে, তো একা একা করে তারপর খাচ্ছে, ভালোই লেগেছে বেশ। নিয়ে আয় একটু মিষ্টি, ওই যে দেখা, এইটাই দেখো, খেতে খুবই ভালো লাগে। আর এটা তোমরা কারা কারা খেতে বেশি পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে, হেভি টেস্টি। হুম, নিয়ে যা মিষ্টি, হ্যাঁ নিচে রাখা যাবে না, নিয়ে যা,
খাবে না?
অনেক টেস্টি।
খাও তাই,
হ্যাঁ কেন
খাও আগে।
খা না, লাগবে না, না খাওয়া মানে না না খেতে পারলে রেখে দে।
এই গেছে বুড়া।
তো বন্ধুরা আর কি বলবো, আর আজকে একটা জায়গায় আমাদের যাওয়ার আছে, মানে দুটো জায়গায়। একটা হচ্ছে গিয়ে বার্থডে পার্টি, বার্থডে পার্টি বলতে বাড়ির পাশেরই একটা মানে বার্থডে। তো আমি ভাবিনি বলবে করে, তারপর বলে গেছে, এখন তো যেতেই হবে, করার কিছু নেই। আর একটা বারের পুজো আছে, তো সব জায়গায় রক্ষা করতে হবে, দুটো জায়গায় যেতে হবে। তো দুটো জায়গাতেই যাব, গিয়ে গিয়ে ঘুরে আসবো আর কি।
কি আছে না?
হ্যাঁ, বার্থডে আছে আর কি বলে বারের পুজো, মানে শনি পুজো।
কি আছে? করবে।
ওই যে সকালবেলা বললো না ওই জেঠু বিশ্ব দাদা। তো বন্ধুরা দেখো, আমি ফাইনালি রেডি হয়ে গেছি বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। আর এরকম নর্মাল শাড়ি পরে নিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম, আর আমাদের বাড়ি থেকে মানে ঘর থেকে দু তিন মিনিটের মানে ডিস্টেন্স, তো সেখানেই যাচ্ছি একদম বাড়ির পাশে। তো সেই জন্য আর বেশি সাজগোজ করলাম না। আর তোমাদের দাদা ওখানে রেডি হয়ে বসে আছে, ওই যে ছেলেকে মানে ছেলের সঙ্গে ভিডিও কল করছে কলকাতা। আর মিষ্টিও রেডি, আমরা সবাই রেডি, এখন যাব। তো চলো, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ঠিক আছে, এবার এবার এসে এক মাস থাকলে ব্যাস, এবার ওই গরমটা চলে যাবে, সেই সময় গরম এই জায়গায় কাটাই নিবি।
গরম কি আগস্ট অব্দি তো গরম থাকে, আগস্ট এপ্রিল অব্দি।
ঠিক আছে, চলো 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 বেরো। ঠিক আছে রজত, ঠিক আছে রজত রাখ, আমরা এক জায়গায় যাচ্ছি, বার্থডে পার্টিতে যাচ্ছি ভূষণ দাদার ছেলের।
হ্যাঁ সেপ্টেম্বর, হ্যাঁ সেপ্টেম্বর অব্দি গরম।
ঠিক আছে, পরে রাত্রেবেলা এসে কল করবো, রাখ।
আর কে আছে সাথে?
বন্ধুরা দেখো, আমি বার্থডে পার্টিতে চলে এসেছি। এই যে আমার জানো কি হয়, নাতি হয়, ও নাতির বার্থডে, কিন্তু কেক কাটা হয়ে গেছে, দুঃখের বিষয় তোমাদের দেখাতে পারলাম না। বাবা এত কিছু, দেখো কি নিয়ে আসছে।
টাপ্পি।
এত কত খাবো না গো।
B T S, B T S, B T S.
আমার দাদা ভাই।
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব কম হচ্ছে, তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করো আমাকে। বলে তো একটা লাইক করতে, সাথে সাথে লাইক কমেন্ট দুটোটা।
তোমরা বলো।
আমাদের জায়গাটা
এ বাবা
বাবা, এনে এনে বাবা এনে। ভিতরে কি খায়?
এই যে এই নাও কেক নাও, আসো আসো। হ্যাপি বার্থডে, তোমাকে একটু খাওয়া দিই, আসো। এই নাও, অপিতু অপিতু খাও, খাবে না?
এই ধরো।
অপিতু
ও খাচ্ছে।
এরাম কেক না খেলে। তো বন্ধুরা দেখো সব কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না। তো আমি তো আগের থেকে আসিনি, তো এখন এইখানে বাইরেই রান্না করেছি। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো কে রান্না করছে,
আ বাবা,
খুশবু তো সুন্দর বেরোচ্ছে, খাওয়ার সময় বোঝা যাবে না কেমন টেস্ট।
হ্যাঁ।
তো চলো, আর আমরা এখন একটু বারের পুজোয় যাব, তো সেখান থেকে তারপরে আবার আসবো পরে।
বন্ধুরা দেখো আমি চলে এসেছি শনি ঠাকুরের পুজোতে। শনি নারায়ণ দুটো ঠাকুরেরই পুজো হচ্ছে, তো সেই জন্য পুজোটা হতে একটু টাইম লাগছে। আর অনেক লোকজন এসে পড়েছে, সাতটার মতো বাজে। তো আমি দেখো এখানে এসে প্রথমে নমস্কার করে নিচ্ছি, আর অনেক লোকজন এসে পড়েছে। তো পুজো এখনও শেষ হয়নি, তো দাদা এখানে পাঁচালি পড়ছে। আর হ্যাঁ, শনি ঠাকুরের পুজোতে বলো পাঁচালিটা পড়া হবে, তারপরে পুজোটা শেষ হয় তেমন। তার জন্য দেখো আর এখানে দেখো অনেক লোকজন বসে বসে আছে, অনেক লোকজনই এসেছে। আর আমাদের এখানে পাড়াতে কোনো পুজো হলে অনেক লোকজন আসে, সবাই মিলে কাজ করে, খুবই ভালো লাগে। তো পুজোর পুজো এখানে শেষ হয়ে গেছে পাঁচালি পড়া। তো এখন আমাদের প্রসাদ দেবে, আর আমরা প্রসাদ নিয়ে তারপরেই যাব। আর এখানে এসে দেখছি খিচুড়ি প্রসাদের আয়োজন আছে। তো খিচুড়ি প্রসাদ তো না খেয়ে যাবোই না। তো ওখানে তো আমি আবার কি বলো তো মানে বিরিয়ানি ফেলে এসেছি, তো বিরিয়ানি না খেলেও চলবে, কিন্তু খিচুড়িটা তো খেতেই হবে। তো খিচুড়ি প্রসাদ খেতে আমরা বসে পড়েছি। আর কি বলো তো ছিন্নি প্রসাদ আর খিচুড়ি, এই দুটো তো না খেলে হবেই না। তার জন্য আর ভিডিওটা বেশি লম্বা করবো না বন্ধুরা। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, গুড নাইট, বাই।